সময় কখনো কারোর জন্য থেমে থাকে না, এই কথাটা তুমি আমি সবাই জানি, বাট অ্যাকচুয়ালি ব্রো কেউ এটা মান্য করে না। নিজেকে একটা কোশ্চেন করো, তুমি কি আসলেই সময় সঠিক ইউজ করো? আমি জানি তোমার অ্যান্সার হবে না, আর যদি না হয় তাহলে এই ভিডিওটা তোমারই জন্য। প্রক্রাস্টিনেশন এটা আমাদের সফলতার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা। তুমিও কি এমন ফিল করো যে তুমি কোনো কাজ করতে চাও, বাট তুমি শুধু চাও, সত্যি সত্যি করো না? স্কিপ করতে করতে তোমার কাজটা কখনোই করা হয় না। তুমি কাজের জন্য অনেক অনেক প্ল্যানিং করো, but end of the day তুমি কিছুই করো না। প্রক্রাস্টিনেশন মানে গুরুত্বপূর্ণ কাজকে স্কিপ করে পরে করার প্রবণতা। আমরা সবাই জানি কাজটা তখন করা উচিত ছিল, তাও আমরা করি না কোনো কারণ ছাড়া। একটা এক্সাম্পল দিই, মনে করো তুমি 10:30-এ মোবাইল অফ করে পড়তে বসবা ভাবলা, 10:30 বেজে যায়, তারপর তোমার মাইন্ড বলে আর 5 মিনিট, আর 10 মিনিট, এমন করতে করতে তুমি কখনোই পড়তে বসো না। ভাই এটা তো জাস্ট একটা মিনিটের এক্সাম্পল দিলাম, ডে এর কথা ভাবো। তুমি কতবার বলেছো আমি এই কাজটা নেক্সট ডে করব, নেক্সট উইক করব, নেক্সট মান্থ করব, এভাবে নেক্সট করতে করতেই চলতেছে তোমার জীবন, কিন্তু তোমার জীবনে ওই কাজটা আর কখনো আসতেছে না। আজকের ভিডিওতে আমি প্রক্রাস্টিনেশনের কারণ আর প্রক্রাস্টিনেশন থেকে মুক্তির পথ বলবো। প্রক্রাস্টিনেশনের মেন কারণ হলো the fear of failure. Listen my dear friend, আমরা সবাই তো পারফেকশনের পিছনে ঘুরি, বাট অ্যাকচুয়ালি না ভাই, পারফেকশনের পিছনে ঘুরে কোনো লাভ নাই। তুমি কোনো একটা কাজের মধ্যে ঢুকে যাও, ডে বাই ডে পরিশ্রম করো, পারফেকশন একদিন অটোমেটিক আসবে। কোনো কাজ করার আগে আমরা খালি ভয় পাই, ভাবি আমি তো এটা পারফেক্ট করতে পারবো না, এটার ফল কি হবে, ইত্যাদি নানা চিন্তা। বাট my dear friend, কোনো কাজ করার আগেই যদি তুমি তার ফলাফল নিয়ে ভাবো, তাহলে তোমার কাজের থেকে কাজের ফলাফলে বেশি মনোযোগ থাকবে, ফলে তোমার কাজটা কোনোদিনও সাকসেসফুল হবে না। এইভাবে আমরা ভয়ে কাজ করতে থাকি, এন্ড অফ the day ওই কাজটা কোনোদিনও করা হয় না।
প্রক্রাস্টিনেশন সেকেন্ড কারণ হলো lack of time management. My dear friend, তোমরা সবাই জানো যে ডিসিপ্লিন কতটা ইম্পর্টেন্ট। এক্সাম্পল দেই বিরাট কোহলি অ্যান্ড ক্রিস্টিয়ানো রোনালদো। তারা জানে তাদের কখন কোন কাজটা করতে হবে, কখন উঠতে হবে, কখন খাইতে হবে, কখন প্র্যাকটিস করতে হবে। তাদের এই ডিসিপ্লিনের জন্যই আর গুড টাইম ম্যানেজমেন্টের জন্যই তারা আজকে সাকসেসফুল। বাট নিজের কথাটা চিন্তা করো, তুমি কি জানো কখন তোমার কোন কাজটা করতে হবে? আমি জানি অ্যান্সার না। আর এখানেই বিরাট কোহলি, ক্রিস্টিয়ানো রোনালদো আর তোমার মধ্যে পার্থক্য। আর ব্রো, থার্ড পয়েন্টটা তুমি আমার থেকে বেশি ভালো জানো, কারণ তুমিই জানো তুমি কতটা পরিমাণে ডিস্ট্রাক্টেড। তুমিই জানো তোমার স্ক্রিন টাইম কত, তুমিই জানো তুমি প্রতিদিন কয় ঘন্টা ইনস্টা ফেসবুক চালাও। ব্রো, একটা রিয়ালিটি কি জানো? ইনস্টা ফেসবুক তুমি চালাও না, ইনস্টা ফেসবুক তোমাকে চালায়। তুমি তো এটা অবশ্যই লক্ষ্য করেছো যে তুমি যেই টাইপের কন্টেন্ট দেখো তোমার নিউজ ফিডে সেই টাইপেরই কন্টেন্ট আসে, বারবার আসে। এই প্ল্যাটফর্মগুলো তোমাকে চুম্বকের মতো আকর্ষণ করে নেয়। আর এই সোশ্যাল মিডিয়া চালানোর জন্য তুমি তোমার সকল গুরুত্বপূর্ণ কাজ স্কিপ করো। আউটপুট কি? Failure. Number 1 is meditation. আমরা মোস্ট অফ the time গুরুত্বপূর্ণ কাজ স্কিপ করি কারণ আমাদের মন প্রচুর ডিস্ট্রাক্টেড। সাইকোলজিস্টদের মতে আমাদের মন সেই সকল কাজ করতে ভালোবাসে যা আমাদের শর্ট টার্ম হ্যাপিনেস দেয়। এই জন্য হার্ড টাস্ক করতে আমাদের মন চায় না এবং আমাদের মন হার্ড টাস্ককে স্কিপ করে। এই জন্য মনকে তোমার রাজা না বানিয়ে তুমি মনের রাজা হও। আর মনকে কন্ট্রোল করার, ডিস্ট্রাকশন থেকে মুক্ত করার একমাত্র পথ হলো মেডিটেশন।
The next one is make a routine. তো তুমি জানো রুটিন কতটা ইম্পর্টেন্ট, কিন্তু তুমি শুরু করো বাট ফলো করতে পারো না, কারণ তুমি প্রথমেই একটা হার্ড রুটিন ফলো করতে চাও। বাট মনে রাখতে হবে একদিনে বড় হওয়া যায় না, এর জন্য প্রথমে ইজি রুটিন ফলো করো, আস্তে আস্তে সেটা কমপ্লেক্সে নিয়ে যাও। Number 4 is reducing screen time. Bro, প্রোক্রাস্টিনেশনের ক্ষেত্রে তোমার সবচেয়ে বড় অজুহাত হয় তোমার সোশ্যাল মিডিয়া। তুমি সবসময় সোশ্যাল মিডিয়া স্ক্রোল করার তালেই থাকো আর জীবনে কোনো কাজই করতে পারো না। সো তোমাকে সোশ্যাল মিডিয়া স্ক্রিন টাইম অবশ্যই কমাইতে হবে, আর একদিন অবশ্যই সোশ্যাল মিডিয়ার প্রতি তোমার আর কোনো অ্যাট্রাকশন থাকবে না। So it was everything. আমার বলার দরকার বলে দিয়েছি, বাকি কাজটা তোমার। নিজের জীবনে অগ্রসর হও, আর এরকম ইনফরমেটিভ, ইফেক্টিভ আর মোটিভেশনাল ভিডিও পাইতে সাবস্ক্রাইব my channel.